খুবই খুবই রেসপেক্টেবল সিনিয়র, যাদের আসলে আমি সারা জীবন দেখে বড় হয়েছি, তাদের
চলে এসেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আমি দেখতে পাচ্ছি আর অনেকে এসেছেন, একদম শুরুতে এসে বসেছেন, আমাদের সবার ভালোবাসা। প্রীতম শেহতাজ জুটি। আমি প্রীতম ভাইকে পরে আমন্ত্রণ জানাবো, আগে শেহতাজ আপুর কথা শুনবো একটু, জাস্ট এক মিনিট শুনবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো I guess সবাই আমরা মানে প্রিভিলেজড পিপল এগুলো নিয়ে কথা বলছি যে ওরা যে উদ্যোগটা নিল and it's a great initiative. So আমি এটা নিয়ে না কথা বলি, আমি একটা মজার স্টোরি বলি টাইলক্স নিয়ে। That is, ওরা আমাকে এই টাইলক্সের প্রোডাক্টসগুলো অ্যাকচুয়ালি পাঠিয়েছিল and I actually use it. So yeah, that's it. So এটা একটা মানে আমরা ইউজুয়ালি ইউজ করি and it's a good product. So product নিয়ে কথা বললাম, আর তাছাড়া I am with the initiative they're with. Thank you.
করেছি এবং আমাদের মিজান ভাই আরো যারা যারা রয়েছেন, ইমন ভাইয়া তো বিদেশে রয়েছেন, কিন্তু এত ফোন করেন রীতিমতো বিরক্ত হয়ে যাওয়ার মতো অবস্থা যে প্রোগ্রাম ঠিকঠাক হচ্ছে কিনা। সো একজনকে দেখলাম।
হচ্ছে বন্যার্তদের জন্য আসলে হাত বাড়িয়ে দিয়েছিলেন। অ্যান্ড আমার মনে হয় এটা চমৎকার চমৎকার একটা উদাহরণ যে আসলে একটা ব্র্যান্ড কিভাবে মানুষের জন্য কাজ করতে পারে, এবং ব্র্যান্ড শুধু প্রোডাক্টই বিক্রি করে না, মানুষের জন্য ভালোবাসাও বিক্রি করে, যেটা তাদের জন্য অনেক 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 বেশি important. And obviously I am very very happy to be part of this initiative. আশা করব রিমার্ক, আরল্যান্ড অ্যান্ড টাইলক্স স্পেশালি এই চমৎকার উদ্যোগটাকে প্রপারলি এক্সিকিউট করবে। এবং আমার মনে হয় আমরা যারা যারা আমরা অ্যাক্টিংয়ে যারা যারা আছি টুকটাক, আমি তো ওভাবে কাজ করি না, বাট এখানে আরো আমাদের বলবো যে আসলে আমার খুবই খুবই রেসপেক্টেবল সিনিয়র, যাদের আসলে আমি সারা জীবন দেখে বড় হয়েছি, তাদেরকে দেখতে পাচ্ছি এবং তারা যেহেতু এটাকে এত সুন্দর করে প্রমোট করছেন, and I am so happy to be part of this. Thank you so much. আপনারা সবাই টাইলক্সের সাথে থাকবেন, আপনারা সবাই রিমার্কের সাথে থাকবেন। Thank you.